তিনি আপনারা এখানে অবস্থান করছেন সেই খবর পেয়েছেন এবং তিনি আপনাদের সামনে কথা বলতে চান। আমি মাইকে মাইক ওনাকে দিচ্ছি। আমরা যে দাবি নিয়ে এসেছি, এক হলো যে দশ লাখ মানুষ, দশটা উপজেলা পানিবন্দী হয়ে গেছে। সেই পানিবন্দী মানুষ পানি যাওয়ার কোনো পথ পাচ্ছে না। আমরা বলেছিলাম আমডাঙ্গা খাল সংস্কার করা হোক। সেচ প্রকল্পের কারণে, লুটপাটের কারণে যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতির অবসান হোক। আমাদের সাথে উনি আলোচনা করেছিলেন, উনি বিষয়টা দেখতে চেয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা বলবেন। আমি মাইকে ওনার কথা শোনার ব্যবস্থা করছি। হ্যাঁ আপা।
সব সবাইকে সবাইকে আদাব, সবাইকে
ওই মাইক ধরেন, ওখানে ধরেন, তলে ধরেন, তলে ধরেন, নিচে নিচে লাউড দিয়ে, লাউড দিয়ে নিচে ধরেন।
আপনারা ভালো না থাকলে আমার পক্ষেও ভালো থাকা সম্ভব না। আপনারা জানেন যে ভবদহ নদীর ভবদহ এলাকার জলাবদ্ধতা নিয়ে প্রথমবার এর আগের তত্ত্বাবধায়ক সরকারের যে পানি উপদেষ্টা সি এস করিম, তাকে নিয়ে আমি আপনাদের এলাকায় গেছিলাম। আমি আপনাদের পক্ষে আদালতে মামলা লড়েছি, দু হাজার পনেরোতে আবেদন দিয়েছি, দু হাজার উনিশে আবেদন দিয়েছি। এর আগে রাস্তায় দাঁড়িয়ে আপনাদের সাথে আমি আন্দোলন করেছি। এখন আমি আমরা আর আপনারা, আমি হয়তো টেবিলের ওই পারে এসেছি, কিন্তু আপনাদের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হবার কোনো ধরনের কোনো কারণ নেই। আমাকে আপনারা চিঠি লিখেন নাই তো, আপনারা চিঠি লিখেছেন।